পা পর্যন্ত এভাবে মেসেজ করে দিতেন মালিশ করে দিতেন সুবান আল্লাহ দিস ইজ এ প্রোটেকশন ইউ টেক ফ্রম ইউর লর্ড ফ্রম অল দ্য ব্যাড আইস এভিল আইস সব হিংসুকের চোখ থেকে হিংসা থেকে সব জাদুটনা থেকে সব ব্ল্যাক ম্যাজিক থেকে আপনি প্রোটেকশন চাইলেন কার কাছে সকালবেলা যদি এই তিনটা সূরা পরে ফু দেন এটাকে

আজকে থেকে মনে থাকবে তো কালকে থেকে এটার আমল করা যাবে না আবার মা বলতেন আমার যদি স্বাস্থ্য খারাপ লাগতো নবীর কাছে দোয়া চাইতে যাইতাম বলতাম নবী স্বাস্থ্যটা খারাপ কি করব বিশ্বনয়ী বলতেন তুমিও সুরাতুল এখলা সুরাতুল ফালাক সুরাতুল নাচ পড়ে হাতের মধ্যে ফু দিয়ে সারা দেহে মালিশ করে দাও সুবানাল্লাহ পড়েন বিশ্বনবীর প্রতিদিনকার একটা আমল দৈনন্দিন একটা আমল আবার বিশ্বনিবে একবার সিজদায় পড়ে আছেন হঠাৎ করে লাদাখা আকরাব একটা বিচ্ছু পোকা বিশ্বনবীকে কামড় দিল এটাও সাহি হাদিস প্রচন্ড ব্যাথা বিচ্ছু পোকার কামড় যারা খেয়েছেন তারাই জানেন ব্যথা কেমন বেশি না কম বিচ্ছু চিনেন তো কি বলে না গাইছে বিচ্ছু কয় এই বিচ্ছু পোকা কামড় দিয়েছে প্রচন্ড ব্যথা পেয়েছে বিশ্বনবী বিশ্বনবী বললেন লাথুল্লাহ আলাল আকরাব এই বিচ্ছুর উপর আল্লাহ মুসল্লিও চিনে না নবীও চিনে না কামড় তো দিয়ে বসছে বিশ্বনবী বললেন লবনের পানি গরম দাও লবণের পানি আনা হলো বিশ্বনবী বলেন বললেন আঙ্গুলের মধ্যে ঢালো পানি ঢালতে শুরু করা হলো আর বিশ্বনবী পড়তে আরম্ভ করলেন আহাদ পড়েন আল্লাহ আকবর এজন্য সুরাতুল এখলাস এটা জন্য আমাদের দৈনন্দিন কার একটা আমল হয় প্রতিদিন যেন আমরা এটা পড়ি তাহলে আমল নামা দিয়ে পূর্ণ করে দিবে কে এই মাক্কি সুরাটি কেন এবং কোন সিচুয়েশনে কোন পরিস্থিতিতে মক্কায় নাজিল হলো তার একটা ব্যাকগ্রাউন্ড আছে এটাকে বলে শানে নজুল কেন নাজিল হলো শুনতে মনে চায় কষ্ট হচ্ছে না তো আলোচনা কি কঠিন হচ্ছে না সহজ আন্ডারস্ট্যান্ডেবল বোধগম্য হচ্ছে বোঝা যায় না বুঝা যায় আলহামদুলিল্লাহ পড়ে মক্খাল লোকেরা এসে বিশ্ব নবিরোধ হই লয় হাম্মাদ বাইন লানা সল্লাল্লাহ আলাইহুয়া সাল্লাম বাইহিন লানা নাসাবা রব্বিক আব্দুল্লাহ মেডাম হাম্মাদ তোমার রবের নসবনামা বর্ণনা কর কি নামা কথা কন নসবনামা বুজেন তো কি হ্যাঁ বংশ পরিচিতি মাশাল নসবনামা মানে বংশ পরিচিতি বংশধারা বংশ তালিকা যেমন আমার নাম মিজানুর রহমান নাম নাম আলী দাদার আবিদিন তার বাবার নাম মাকরাম এটা আমার বংশ পরিচিতি তার মানে মিজানুর রহমান ইবনু আলী আহমদ ইবনু জাইনুল আবিদিন ইবনু মাকরাম এটা আমার নসবনামা আপনার নাম কি জালাল উদ্দিন ভাই বাবার নাম এর বাবার নাম বুঝলা গেছি হ্যাঁ তার বাবার নাম আপনার আব্বার নাম মোহাম্মদ আব্দুল লতিফ দাদার নাম তার বাবার নাম খায় ভালাইস আমি তো কমপক্ষে চারটা বলছি নাকি বিশ্ব নবীর বাবার নাম আব্দুল্লাহ তার বাবার নাম আব্দুল মুতালিব তার বাবার নাম হাসেম তার বাবার নাম আব্দে মানাফ তার বাবার নাম কেলাই কিলাব তার বাবার নাম কুসাই তার বাবার নাম মোর্রা তার বাবার নাম গালেব তার বাবার নাম ফেহের এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে তার বাবার নাম ইব্রাহিম যেতে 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 শিস আলাই সালাম তার বাবার নাম আদম আলাই সালাম ফিফটি জেনারেশন পঞ্চাশটা বংশ পরিক্রমা আছে পঞ্চাশটা বংশের ব্যবধানে বিশ্বনবী সাইদান আদমের সাথে মিলে গেছে পড়েন সুবহানল্লাহ তার মানে মোহাম্মদ ইবনে আবদুল্লা ইবনে আব্দুল মুত্তালিদ ইবনে হাশেম ইবনে আব্দেমানাফ ইবনে কিলাব ইবনে মোররা এইভাবে বিশ্বনবীর নসবনামা কথা বুঝতে পেরেছেন বিশ্বনবীর কাছে এসে মক্কার লোকেরা বলে মোহাম্মাদ বাইনলানা নাসাবা আরব্বিক তোমার আল্লাহর নসবনামাটা কব তোমার আল্লাহর বাবার নাম কি ওনার বাবার নাম কি ওনার বাপের নাম কি ওনার বাপের নাম কি তার বাপের নাম কি মনে করছে আল্লাহর ও মোহাম্মদ সবসময় আল্লাহর কথা বলো আল্লাহর দাও আল্লাহরের শ্রদ্ধা দিতে বলো আল্লাহর জিকির করতে বলো আল্লাহর নসবনামাটা শোনাও আল্লাহর বাবার নাম কি দাদার নাম কি পরদাদার নাম কি বিশ্ব নবী গেলেন সাইয়দনা জিবরাইল বললেন নবী রাখবেন না রেগে যাওয়ার দরকার নাই ওদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ছোট্ট একটা সুরা আর আরশের উপর থেকে নাজিল করেছে কে আল্লাহ ও নবী ওদের মুখের উপর আপনি শক্ত ভাষায় বলে দেন আল্লাহর কোনো নসব না মানাই আল্লাহর বাবা দাদা কিছু নাই আপনি পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস্ সামাদ লাম ইয়ালিদ ওয়া বললাম হুঁ হুঁ কুঁফুঅন আহাদ করেন সুবহান আল্লাহ ফুল হুল্লাহ আহাদ অনবে আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি হলেন আহাদ একক এক একক আল্লাহ সামাদ তিনি অমোখাপেক্ষী লাম আলিদ ওয়ালাম ইউলা জন্ম দেয় নাই কারো কাছ থেকে জন্ম নেয়ও নাই বলে মিয়া কুল্লাহু কুঁফুয়ান আহ হাত গোটা বিশ্বে তার মতো কেউ না ইস্যু তিনি তার মতো কাফেরা তো টাস্কি খেয়ে গেছে সুহানলা পরে আবার এর শানে আরেকটা বর্ণনা পাওয়া যায় মুশ্রিদ কয়েশী বলল ইয়া মোহাম্মদ বাইয়েন লা না জিন সা তোমার রব কি দিয়ে তৈরি বলো ও মহাম্মদ আমরা মানুষ মাটির তৈরি ফেরেস্তরা নুরের তৈরি আর জিন জাতি হলো আগুন আমাদের ঘরের আসবাবপত্র গুলো কাঠের তৈরি এবার বলো তোমার আল্লাহ কিসের তৈরি আহু আমিন ফেদবা তোমার আল্লাহ কি রুপার তৈরি রুপার খোদা আহু আমিন জাহাব নাকি সোনার খোদা স্বর্ণ দিয়ে বানানো আল্লাহ আহুয়া মিন খাশাব নাকি কাট দিয়ে বানানো তোমার আল্লাহ কি দিয়ে বানানো বলো বিষ্ণুবীর কাছে তখন জিব্রাইল আয়াত নাযিল করলেন আর বললেন নবী ওদের প্রশ্নের জবাব আপনি এই সুরা দিয়ে পড়েন আর বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস্ সামাদ লম ইলিদে ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন সুবহানাল্লাহ এই ব্যাকগ্রাউন্ড ফজিলত সব শুনে সুরাটা একটু নরম হয়ে আসছে না এখন এখন নরম নরম লাগে না মনে হয় যে বুঝতেছি মনে হচ্ছে যে সহজ হয়ে গেছে ঠিক কি না এবার দেখেন অর্থ আরো সহজ আল্লাহ বললেন কুল কুল মানে বলো কোরআনে যত জায়গায় কুল পাবেন রাব্বুল তার তার প্রিয় হাবিবকে অর্ডার করছেন কুল মানে বলো সে ও মাই মেসেঞ্জার সে বলো কুল কি বলো কুল মানে বলো হে নবী আপনি বলেন তিনি হচ্ছেন আল্লাহ আর তিনি হচ্ছেন আহাদ অদ্বিতীয় এক এবং একক অদ্বিতীয় তাহলে প্রথমে বলতে বললেন ও নবী আমার সব পরিচয় দেওয়ার আগে আগে নামের পরিচয় দেন জোরে কোন ঠিক কিনা আগে ওদের বলে দেন আমার নাম হলো আল্লাহ আমার নাম কি নবী আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি কে আল্লাহ বলছেন ইন্নানি আনল্লাহ হোলা ইলাহ ইল্লাকি মিসলাত লিখিরি ইন্নানি আনল্লাহ আমি হলাম আল্লাহ তিনি কে জোরে বলেন আল্লার নামটা মুখে নিতে কেমন লাগে আল্লাহর নামটা ডাকতে ভালো লাগে সবার ভাল লাগে প্রাণ ভরে যায় হৃদয় শীতল হয় ঠান্ডা ঠান্ডা লাগে ভেতরে তাহলে চিৎকার দিয়ে আল্লাহর ডাক দেন বলেন আল্লাহ আর জোরে আল্লাহর ডাকে বলেন ইয়া আল্লাহ